যাক মাশাআল্লাহ। হ্যাঁ, বাঙালি না।
আসসালামু আলাইকুম। আজকে আমরা গোয়াঞ্জে মনির ভাই এক বাঙালি হোটেলে নিয়ে আসছে।
ভাই একটু ওরে জিগান তো, আমাদের অর্ডারটা মানে কতক্ষণ লাগতে পারে?
বাঙালি, জি।
তাহলে দাও।
এই হোটেলের যে খাচ্ছে বেশিরভাগ বাঙালি, বিভিন্ন ধরনের খাবার আছে। হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ যারা হম নিচে নিচে যারা এখানে গোয়াঞ্জ আসবেন, দোকানটার নাম কি?
আমি যাই না ভাই।
হ্যাঁ, গোয়াঞ্জ আসবেন, এখানে লুডুস আছে, বিভিন্ন ধরনের খাদ্য আছে, আপনারা এখানে এসে খেতে পারবেন।
এই যে সবগুলো তো ভাই দিব।
এই যে খাদ্যের বিভিন্ন ধরনের খাওয়া
এখানে
খাওয়ার আইটেমগুলো আপনি চয়েস করে খেতে পারেন। বাঙালি হোটেল, এই মুসলমান হোটেল। জি
কয়েক বছর
বলে দেন, এটা বলে দেন যদি আপনারা না চেনেন যে ভাই সহযোগিতা।
লাগছে অনেক বছর।
হ্যাঁ, এটা যেটা বলছি।
যে আপনার কথাই বুঝতে পারছি আপনি
জি, যদি আপনারা না চিনেন, মনির ভাই, মনির ভাইয়ের বাসায় আসবেন, মনির ভাই সব জায়গায় চিনে নিব, খাওয়ার সুব্যবস্থা করে দিবে, থাকার সুব্যবস্থা করবে। আপনারা মোবাইল কিনবেন, টয় আইটেম কিনবেন, যে কোনো আইটেম কিনবেন, ঘুরবেন, সব মনির ভাই সুব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন।
কার জন্য আপনার?